আজ শেয়ার করব দারুণ মজার এগ মশলা। এটা সাদা ভাত, নান, পোলাও, বিরিয়ানির সাথে সার্ভ করতে পারেন। এই আইটেমটা একবার তৈরি করলে মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দুই টেবিল চামচ তেল নিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, নাইফ দিয়ে কেটে নিয়েছি। রান্না করার সময় মশলা প্রবেশ করতে পারে। ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। আর এটা এতটাই মজার যে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে সাইডে রেখে দিচ্ছি। এখানে ওয়ান ফোর কাপ নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দশ থেকে বারোটা কাজু বাদাম, চার টেবিল চামচ তরল দুধ। এখন সবগুলোকে ব্লেন্ডার করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, কয়েক টুকরা দারুচিনি, এলাচ। নাড়িয়ে চাড়িয়ে নরম করে ভেজে নেব পেঁয়াজগুলো। ভেজে নেওয়ার পর দিয়ে দেব শুকনো উপকরণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আপনারা কম বেশি করে দিতে পারেন। এই আইটেমটা তৈরি করার জন্য হলুদের পরিমাণ খুবই কম দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং পরিমাণ মতো স্বাদযুক্ত লবণ। নাড়িয়ে চাড়িয়ে সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ দিয়ে দেব পানি। আর এটা এতটাই মজার যে গরম ভাত, নান, পোলাও, বিরিয়ানির সাথে সার্ভ করতে পারেন। এখন দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো। এ অবস্থায় চুলার আঁচটা রাখতে হবে সম্পূর্ণ লোতে। টমেটো মশলা কষানোর জন্য সাত থেকে আট মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আপনারা দেখতেই পারছেন মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। আগে থেকে যে বাদামের স্পেশাল পেস্টটা করে রেখেছিলাম এখন দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর এটা যত নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন এর স্বাদটা তত বেড়ে যাবে। সময় নিয়ে কষিয়ে নেব। আপনারা দেখতেই পারছেন কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এ অবস্থায় চুলার আঁচটা লোতে রেখে বলক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব।
বলক আসার পর এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিম দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে মাঝখান দিয়ে। আবারও ঢাকনাতে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আপনারা দেখতেই পারছেন পারফেক্টলি রান্না হয়ে গেছে আমার আজকের এগ মশলা। যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খাদ্যর অপচয় করবেন না।